সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো জাতীয় সঙ্গীত বা রবীন্দ্রসঙ্গীত। আফসোস ও পরিতাপের বিষয় হলো, আমরা এখনও পর্যন্ত জাতীয় সঙ্গীত থেকে রবীন্দ্রসঙ্গীতকে বাতিল করতে পারিনি। অথচ এই সঙ্গীতই হলো শিরকি সঙ্গীত। এই সঙ্গীতের লেখক হলেন একজন মুশরিক। এই সঙ্গীতের যে চিন্তা চেতনা রয়েছে বা সঙ্গীতের মধ্যে যে মেসেজ রয়েছে তা অবশ্যই মুসলমানদের সাথে যায় না, কারণ মুসলমানদের চিন্তা চেতনা এবং একজন মুশরিকের চিন্তা চেতনা এক হয় না। তাই আমাদের ইমানের দাবি হলো আমরা এই সঙ্গীতকে অবশ্যই বাতিল করব। বিষয়টি আরও স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে রবীন্দ্রনাথ ঠাকুর যে সমস্ত বিষয় নিয়ে কবিতা লিখেছেন তার মাঝে দুটি বিষয় মৌলিকভাবে লক্ষ্য করা যায়। প্রথমটি হলো প্রেম, দ্বিতীয়টি হলো প্রার্থনা। আর প্রেম উনি ব্যক্তিগতভাবে করেছেন, উনার প্রেয়সীকে নিবেদন করে অনেক জিনিস লিখেছেন। আর প্রার্থনা হলো উনি দেবদেবীর কাছে প্রার্থনা করেছেন। এজন্য এটা মুসলমানদের সঙ্গীত হতে পারে না। তাই আমরা জোর দাবি জানাবো, আমাদের ইমানি মূল্যবোধ চেতনাকে জাগ্রত করব এবং আমরা জাতীয় সঙ্গীতকে, নতুন জাতীয় সঙ্গীত অর্থাৎ মুসলমানদের লেখা সঙ্গীতকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেব অবশ্যই।